মহিলারা তালিমে যাওয়া ভালো কিনা? মহিলাদের বড় তালিম হইল ঘরে। কোথায়? আসতে কইছেন, ঘরে। স্বামীর খেদমত, ছেলে মেয়ের দায়িত্ব, ঘরে রান্না বান্না করা, স্বামীর সংসার পাহারা দেওয়া, এটা হলো মহিলাদের জন্য ফরজ। এটা কি? নিজের ইজ্জতের হেফাজত করা, লজ্জাস্থানের হেফাজত করা, ঘরে পর্দা করা, স্বামীর সংসারের পাহারা দেওয়া, তার ছেলে মেয়ের দায়িত্ব পালন করা, এটা হলো মহিলাদের উপরে কি ফরজ। আর বাইরে যেয়া তালিম করা, এটা হলো ছোট্ট খাট্ট নফল। নফল বলি নাই, ছোট্ট খাট্ট নফল। তো কোনটা বেশি জরুরি? কিন্তু ইদানিং কিছু মহিলা বাইর হইছে, স্বামীর খেদমতের খবর নাই, ছেলে মেয়ের দায়িত্ব নাই, লেখাপড়া নাই, সকালবেলা নাস্তা বানানো নাই, বিকালবেলা স্বামীর জন্য রান্না নাই, উনি তালিম কইরা জান্নাতে যাইতে চায়। আছে না? এরপরে আরো সমস্যা আছে। এই মহিলা নিজে তো নিজের তালিমের নামে নিজের ঘরের দায়িত্ব পালন করেই না, যেই ঘরে যায় ঢুকছে ওই ঘরের লোকদেরকেও দায়িত্ব পালন করতে দেয় না। এই ইসলাম মহিলাদের উপরে দেয় নাই। আপনার স্বামী সবার আগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারী আল্লাহ ছাড়া কাউকে যদি সেজদা করা জায়েজ থাকতো, নারীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীদেরকে সেজদা করে। সুতরাং মহিলারা বাইরে যেয়ে তালিম দেওয়ার চাইতে কোটি কোটি গুণ বড় ফরজ হলো ঘরের ভিতরে দায়িত্ব পালন করবে। সে পর্দায় থাকবে, সে স্বামীর খেদমত করবে, ছেলে মেয়ের দায়িত্ব পালন করবে, সংসারটা দেখে রাখবে, স্বামীর সম্পদকে পাহারা দিবেন। এটা হলো একটা নারীর উপরে ফরজ, ফরজ, ফরজ। ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজা ওয়া আতাত বালাহা ফাআদখালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহ পাক বলেন, যেই নারী তার ঘর পাহারা দিবে, লজ্জাস্থানের হেফাজত করবে, স্বামীর সম্পদ পাহারাদার হবে, স্বামীর খেদমত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, রমজানে রোজা রাখবে, আল্লাহ বলেন আমার দায়িত্ব ওই মহিলাকে জান্নাত দিয়ে দেব। তালিম করেন মাঝে মধ্যে নিজের ঘরে, কোনো অসুবিধা নাই, সেটা অল্প সময়ের জন্য। কিন্তু ডেলি বাইরে যাইতে হবে, ব্যাগ কান্দে লইয়া ঘুরতে হবে, এটা নারীদের জন্য কি হবে না, জায়েজ হবে না। বাংলাদেশের মানব অধিকার কর্মী মহিলার নাম আমি বলবো না, খুব লাফালাফি, মানব অধিকার নিয়ে কথা বলে, নারীদের অধিকার চায়, সমান অধিকার চায়, নারীর অধিকার চায়, শ্রমিকের অধিকার চায়। কয়দিন পরে দেখলাম তিনি পুলিশের হাতে অ্যারেস্টেড। পত্রিকার নিচের লাইন পরে দেখলাম নিজের কাজের মেয়ের উপরে অত্যাচার করার অপরাধে তিনি নিজে আসামি। কথা বুঝেন নাই?
চিন্তা করছেন? তাইলে বোঝা গেছে কথায় কাজে। আল্লাহ পাক বলছেন লিমা তাকুলুনা মা লা তাফআলুন, এমন কথা কেন নিজেরা বলো যেটা নিজেরাই মানো না। আমি মোল্লা নাজিম আপনাদেরকে পর্দার ওয়াজ শোনাইছি, কিন্তু আমার বউ পর্দা করে না, তাইলে বোঝা গেল কথায় কাজে মিল নাই। আমার পর্দার ওয়াজে কাজ হবে তখন আমি যখন আমার নিজের বউরে পর্দা করাবো। তবে আমি আপনাদেরকে এতগুলা ক্যামেরার সামনে বুকে হাত দিয়ে বলি, আমার বউকে আমার কোনো বন্ধু বান্ধব আজ পর্যন্ত দেখে নাই। 17 বছর হয়েছে বিয়ে করছি। আমি আপনাকে আমার এই ক্যামেরার সামনে এইভাবে বুকে হাত দিয়ে বলতেছি, 17 বছর হয়েছে বিয়ে করছি, আল্লাহর রহমতে আমার কোনো বন্ধু বান্ধব আমার বউ দেখে নাই। আর আমাদের দেশে কিছু পোলাপান আছে বিয়ে করার পর শিডিউল করে বন্ধু বান্ধব নিয়ে কত হোটেলে বউ সুদ্ধা একসাথে খাওয়া যায়। কথা ঠিক বলি নাই? হুন্ডা দিয়া চলে, জিনিসপত্র অনেকগুলা দিছে, স্বর্ণ দিছে। এবার বউ বলতেছে আমি তো আগে বোরকা পরতাম, এখন কি বোরকা পরবো না? এখন স্বামী বলতেছে এতগুলা জিনিসপত্র তোমারে দিছি, বোরকা পরলে এগুলা দেখবো কেডায়? আমি বলি এটা স্বামী হতে পারে না, এটা পাগলা কুকুর। ঠিকটা আসতে বললেন কেন? যেই স্বামী তার স্ত্রীকে জিনিসপত্র কিনে দিয়া বেপর্দায় করে হুন্ডার পিছে নিয়ে ঘুরে, এটা পাগলা কুকুরের চরিত্র চেয়ে আরো নিকৃষ্ট। এদিক সেদিক গেলাম না, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে কথা বলছিলাম। আল্লাহ রাসূলের কাজের লোকদের সাথে আচরণটা কেমন ছিল? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করে যে টানা 10 বছর, কয় বছর? 10 বছর আমি খেদমত করেছি। আল্লাহ রাসূল 10 বছরের ভিতরে একদিন একটা ধমকি দিয়া কথা বলে নাই। চরিত্র কারে কয় মিয়া? চরিত্র কাকে বলে? আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন আমাকে বলেন না এটা করলা না কেন, এটা করলা কেন। 7 বছর বয়স থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এসেছেন আনাস। কয় বছর? 7 বছর বাচ্চা বুঝেটা কি? পানি আনতে বললে শরবত নিয়ে আসবে, জুতা আনতে বললে স্যান্ডেল নিয়ে আসবে। সেই আনাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন 10টা বছর খেদমত করলাম, জীবনে কোনোদিন একটা ধমকি দিলেন না।
কি রাসূল ছিলেন আমার? আমি যদি কিয়ামত পর্যন্ত রাসূলের চরিত্র নিয়ে বর্ণনা করি, আল্লাহর কসম আমি শেষ করতে পারবো না। কোরআনুল কারীমের একটা দুইটা নয়, 13টা সূরা আল্লাহ রাসূলের চরিত্রের উপরে নাযিল করেছে।
Islamic Tone24, in charge of the ghetto.